Hello everyone, a big welcome to my channel সব কুছ এক সাথ।
সরস্বতীপুজো plus Valentine's Day, happy Valentine Day to all of you. কী হয়েছে না, আজকে ঘরে মা বাবা নেই, মা বাবারা গেছে বিষ্ণুপুর, ওইখানের ঘরে পুজো আছে। আগের বছরও আমি একটা ভ্লগ আপলোড করেছিলাম, ওটাও ভ্যালেন্টাইন ডে দিনেই ছিল, যেটা হচ্ছে আমাদের গ্রামের ঘরে রাধারমন ঠাকুর এসেছিল, তো সেটার জন্য এখানে থাকতে হয়েছিল আমাদেরকে আগের বছর। কিন্তু এইবারে কি হয়েছে না, এবারে সরস্বতী পুজো আর ওই পুজোটা একদিনই পড়ে গেছে, তো সেই জন্য মা বাবাকে ওখানে থাকতে হয়েছে। এখানে আমি, দিদি আর জিজু মুনতাই আছি। তো আমরা সবাই মিলে এখানে সরস্বতী পুজোটা অ্যারেঞ্জ করছি। সকাল 5:30টাতে উঠেছি, 5:30টাতে উঠেই সামনের সমস্ত কিছু ধোয়া, গ্যারেজ পরিষ্কার করা। কাল রাত 1:30 পর্যন্ত আমি আর দাদা মিলে এখানে লাইট লাগিয়েছি। আমি এখন যাবো, চান করবো, রেডি হবো। পাড়ারও কয়েকটা আন্টি মামি সবাই আসবে। এখন বাজে মনে হয় 9টা মতন, 11:30টার সময়তে পুজো হবে। বাট একটা জিনিস কি জানো, জানি না এটা তোমাদের সাথে হচ্ছে কিনা, বাট আজ থেকে 2 বছর আগে পর্যন্ত সরস্বতী পুজো নিয়ে আমার বা আমার ফ্রেন্ডসদের যেমন একটা এক্সাইটমেন্ট থাকতো, এখন আর সেই এক্সাইটমেন্টটা নেই। কেন সেটা আমি জানি না, বুড়ি হয়ে যাচ্ছি মনে হয়, কিছু না, বাস এটাই না যে এত বেশি প্রেশার থাকে মাথাতে, এসব নিয়ে আর এক্সট্রা করে মাথা ঘামাতে ইচ্ছা করে না। বাট হ্যাঁ, এখন অনি নেই এখানে, অনি থাকলে আমি নিশ্চয়ই শাড়ি টাড়ি পরে বেরোতাম। আবার দেখি দিদি দাদাদের সাথে সন্ধ্যাবেলাতে হয়তো বেরোতে পারি, there is no chance, কারণ ঘরে বাবা মারা নেই, সন্ধ্যা আরতি আমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে, তো ওই জন্য সব সময় তো এখানে থাকতেই হবে। আর অনেক দিন পর ভ্লগ বানাচ্ছি, welcome R welcome back to my YouTube channel. আর সরস্বতী পুজো অবভিয়াসলি এটা একটা বাংলা ভ্লগই হবে। তো বাস দেখো পুরো দিন আর কি কি হয়, কতটা কি ভ্লগ বানাতে পারবো না বানাতে পারবো সেটা একদমই জানি না, কারণ এত বেশি বিজি থাকবো। চেষ্টা করবো সমস্ত কিছু ক্যাপচার করার, কারণ মা বলেছে সমস্ত কিছু রেকর্ড করতে, মা এগুলো পরে দেখবে, তো সেই জন্য আমাকে করতেই হবে এগুলো রেকর্ড, জিতনা হো সকে মেরে সে।
तू चुप रे बाबा, तू चुप रे।
হ্যালো হ্যালো বেটা,
দাদা, আমি এখন জামা পরেছি।
বলো শুভ সরস্বতী পুজো সবাইকে।
मैं नहीं बताऊंगा।
আমার ভালো লাগে।
দেখো দাদা টান টান হয়ে গেছে, এখন দাদা নিয়ে খুলছি খুলছি, দাঁড়া আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। আমাকে আর আনতে হলো না, দাদাই সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে। আগের বছরও আমরা এখানে একটা পাপোশ টাপোশ রাখতে হতো, এ বাবা। আগের বছরও আমরা এখানেই সরস্বতী পুজো করেছিলাম, আবার প্যান্ডেল স্যান্ডেল সমস্ত কিছু ব্যবস্থা হয়ে গেছে। কিছুক্ষণ পর এই গেটটা খুলে দেবো, আর তারপর পুজো স্টার্ট হবে। দাদা তো ফুল রেডি। এই দেখো দিদি এখনো এখানে রেডি হয়নি, চান টান সমস্ত কিছু করা হয়ে গেছে, ঘরের পুজোও হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত রেডি হতে পারলো না। আর মেয়েটা রেডি হয় আর ও এখন ওর মেয়ের খাবারের ব্যবস্থা করছে। আর আমি এখন চললাম চান করতে, আর তার আগে আমি আমার মেয়ে
क्या बात कर रहे हैं बाबा?
মানে গোপাল একটু খাবারের ব্যবস্থা করে দিই। চললাম ওর খাবার দাবার নিয়ে। সূর্যমুখী ফুলের বীজ। হ্যাঁ দেখো গোপা ওয়েট করছে আমার জন্য।
না শাড়িটা পর, তারপরে ওগুলো নিবি।
চ মুম্পাই শাড়ি পরবি, চ চলো এসো এসো এসো।
শাড়ি পরে নে নে নে, শাড়িটা পরে দে, শাড়িটা।
আমাদের তো এই এক্সাইটমেন্ট গেল, কিন্তু আমার মুম্পাই এবার শাড়ি পরবে। দেখি মুখটি। হ্যালো ডাকলাম হাজু হাজু। দেখি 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 মুম্পাই সোজা হয়ে দাঁড়া, দেখি সোজা। এ বাবা সায়া পড়েছে। হাজু দেখি মুম্পা হাতগুলো তোল, দেখি হাতগুলো এরকম করে তুলে দাঁড়া।
হ্যালো ফ্রেন্ডস, সবাই খুব
मुझे जाने दो।
বল মুম্পাই।
আমরা কি করব?
আজকে
আমরা কি করলি? আছো
ওগুলো কি রোদে দিবি ভাবছিস? তো তাহলে ডান দিকের ওই সিলিন্ডারটার উপরে চাপিয়ে দে।
সরস্বতী পুজো করব।
দেখি হাতটা নামিয়ে তাহলে। ও মা কি সুন্দর লাগছে আমার মুম্বাইকে তো।
এটা কি?
এ দিদি চীনামাটির প্রদীপ আর সলতেটার উপর থেকে গঙ্গা জল আর আসনটা দিয়ে দাও একটু দাদাকে।
গঙ্গা জলের ওইটা, গঙ্গা জল
আয় না। হ্যাঁ হ্যাঁ ডাব্বাটা জারিকেনটা, আসনটা, হ্যাঁ আর প্রদীপটা নিচে আছে, দাও দেখি। আচ্ছা ওই ড্রয়ার গুলোতে দেখ দিদি, ড্রয়ার গুলোতে। মুম্পাই জানি যেখানে সেফটি পিন আছে কিনা। মুম্পাইকে পরিয়ে দিয়েছি টিপ।
কই ওটা দাঁড়া না, এখন কমপ্লিট হোক। দে ওইটা দে।
ও কিটা ওকে এতক্ষণ ধরে শাড়ি পরালাম, এখনো পর্যন্ত আমি চান করিনি, এখন যাচ্ছি এখন চান করতে। বুঝলে ভালো লাগছে মুম্পাই শাড়ি পরানোটা? বলো দেখাও, এরকম করো, থামস আপ। চলো আমি চান করে চলে আসলাম, চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আজকে একদমই বেশিক্ষণ টাইম নিইনি আমি চান করতে। আমি আজকে এই কুর্তিটা পরেছি, দাঁড়াও। So this is my Saraswati Puja outfit. আর বাকি আমি একটা অন্য ড্রেস পরবো বলে ঠিক করেছিলাম, এখন আর অত কিছু পরে অত স্টাইল করে ম্যাচিং জুয়েলারি এই ওই করার একদম টাইম নেই, তাই ভাবলাম এই সুন্দর কিন্তু সিম্পল এই কুর্তিটা পরি, ভালো লাগবে, তাই এটা পরেছি। আর এটা নিচে এই জিন্সটা পরেছি।
বাবু, ও বাবু।
এই দেখো আমি রেডি হতে গেছিলাম। হ্যাঁ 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 আমি রেডি হতে গেছিলাম, নিচে ডাক ছিল, এটা দিতে হবে ওটা দিতে হবে, প্লাস দিদিকে শাড়ি পরাতে হবে, প্লাস বাস ফটাফট করে একটু রেডি হয়ে আমি বেরোচ্ছি। হ্যাঁ দাঁড়া মুম্বাই আসছি, মুম্বাই দাঁড়া, রেডি হচ্ছি, আসছি। হ্যাঁ এই তো আমি রেডি হয়ে গেছি, যা আছে এটাই আছে। তোমাদেরকে একটা রিয়েলিটি বলার, যারা get ready with me video বানায়, ইভেন আমিও বানাই অবভিয়াসলি, এটার পেছনে যে রিয়েলিটি, মানে যে দিন মেন অকেশনটা থাকে যেটার জন্য get ready with me for সরস্বতীপুজো, get ready with me for Diwali, get ready with me for this this this, but যেই দিন মেন অকেশনটা থাকে সেই দিনে আদৌ মানুষটা ওরকম করেই সেমভাবে সাজে কিনা সেটা একবার সবাইকে জিজ্ঞেস করবে। এটা নিয়ে আমি তোমাদেরকে একটা রিয়েলিটি বলবো পরে, কিন্তু এখন আমার বোকার একদমই টাইম নেই, আমি নিচে যাচ্ছি। বাই। আম পল্লব ছোট, দেখো তো একটু পাও কিনা। দেখো এখনো অবধি আমার ঘটে জল ভরা শেষ হলো না, ঘটে জল ভরছি তো ভরেই চলেছি, ভরেই চলেছি, ভরে চলেছি। দিদি তুই রেডি হলি? আরে এরা কি শাড়ি নিয়েই পড়ে আছে তখন থেকে। না আরেকটা দেবো নাকি? দুটো আম পল্লব আছে তো। কালকে পুরো দিন যা বৃষ্টি আর যা বেকার ওয়েদার ছিল, ভয় লাগছিল সরস্বতী পুজোটা যেন মাটি না হয়, বাট ফর্চুনেটলি আজকের দিনে খুবই চারিদিকে রোদ আর রোদ, খুবই সুন্দর একটা ওয়েদার। বলো।
আমি তো
হ্যাঁ
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
থাক পরে বলবে। দাও দেখি, একটা একটি করে দাও দেখি। আর এখানে সামনেই দেখো কতটা গোবর পড়ে, দরজাটা খুলেছি ওই গোবরটা একদম চেঁচে চলে গেছে ওদিকে। পাড়ার সমস্ত মামিরা চলে এসছে। এটা রাখো দাদা। এখানে এত লাইট লাগানো সত্ত্বেও কেমন যেন একটু অন্ধকার অন্ধকার লাগছে না?
কেন লাইটটা শোন, লাইটটা যদি এটার বাইরে দেওয়া হয়।
ওর আজকে আবার হাতে খড়ি হবে।
দেখেও নেই তোর
বাবা, মার্চ থেকে আবার ওর নাকি স্কুল, সরি এপ্রিল থেকে নাকি ওর স্কুল।
মাঠ নয় সে করবে স্কুলে গিয়ে।
मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
ওই যে স্কুলে যে কি করবে কে জানে বাবা।
2.5 বছর হলো না? 2 বছর 8 মাস হয়েছে। আর কিছু করো না করো, আর পড়াশোনা করবো না। হ্যাঁ, এই যে একবার নিলি, শুরু। এই যে মাস কোর্স নিলি। হ্যাঁ,
ও বুঝতেও পারছে না কি আসতে চলেছে।
তো এখন খেলার কোনো জায়গা নেই, খেলেও না কিছুই না। স্কুলে গেলে অনেক স্কুলে গেলে অনেক কিছু শিখবে, একটু সোশ্যাল হবে।
হ্যাঁ শুধু ফোন, শুধু ফোন নিয়ে।
আগে না কিন্তু আসর টাসর থাকতো, এখন সেইগুলো নেই।
হ্যাঁ বাবা
হ্যাঁ, সেটা তো মারাও তো দেয় না জানিস। না, এখনকার মারাও ঠিকই বলেছো।
না ওরকম বলছি না, এই যে মানে একটু বড় করে এরকম করে স্প্রেড করে তখন ও তুলবে। মানে একটা কাজ করা, এই চালটা একটা জায়গাতে রাখো যাতে একটা পাতা তুললে উঠে যায়, আর বাকিগুলো তো সব সিঙ্গেল সিঙ্গেল, ওটা তো কোনো প্রবলেম হবে না। বেশি হাসিও না, থুতু হইতে সাবধান। তাই তো।
সব গোবিন্দায় নমঃ।
ওটা কি দিয়ে দেবো আমি?
পুজোর ওখানে মিশিয়ে দে, ঝরিয়ে দিস না, যেখানে ঠাকুর পুজো।
ঢেলে দেবো তো?
কেউ নেই নাকি ঘরে?
বললাম বাড়ি পুজোটা করে আমাদের আবার আজকে বউরা মাছ খাবে, কাল দেবে না বউদের।
আচ্ছা আচ্ছা,
ছেলেটা খাবে, বউরা দেখবে।
কি যে সব নিয়ম তোমাদের বাবা।
হ্যাঁ,
সব পুজোতে আর সব জায়গাতে ও নিজেই এখন ঠাকুর, নিজে এখন ঠাকুর, কদিন চলবে এটা?
5 বছর।
বাবা বেশি।
যাবি ঘরে যাবি বাবার সাথে? তারপরে আর নয়।
আজকে তো Valentine's Day, happy Valentine's Day সবাইকে।
মা সরস্বতীকে একটা রোল
পদ্মটা সরস্বতীর সামনে উঠিয়ে দিয়ে দিতে পারতে, ওই যে ওই মালাটার সামনে, ওই যে নিচে মালাটার সামনে। সব সময়তে get ready with me video বা শর্টস যেগুলো থাকে সেগুলো দেখে একদমই ভাববে না যে সবাই ওই দিন ঠিক ওইভাবেই সেজেছে। খুবই রেয়ার কেস এমন হয়ে থাকে সেদিনকে হয়তো সেম যেভাবে গেট রেডি উইথ মি ভিডিওটা বানিয়েছে, যে আউটফিট পরেছে আর সেই আউটফিটের সাথে সেম জুয়েলারি যা যা পরার থাকে তা তা পরেছে। বাট যেই দিন মেন অকেশনটা থাকবে, মেন পুজো থাকবে, মেন ফেস্টিভ্যাল থাকবে, কিছু করে হোক হয় মাথা খারাপ থাকবে, এমন সিচুয়েশন থাকবে যে তোমার রেডি হওয়ার টাইম থাকবে না, আর মানে খুবই একটা বেকার ফিল হয় সেই দিনকে। মানে সেই দিন না সাজতে ইচ্ছা করে, না কি পরবো, কিভাবে স্টাইল করব, আর সেই দিনই সব থেকে ফালতু দেখতে লাগে। কেন জানি না, এটা আমার সাথে হয়, আশা করি তোমাদের সবারই সাথেও হয়ে থাকবে। কি হয় ওটা একমাত্র পিস মাইন্ড ছাড়া অত সুন্দর করে সাজা, অত সুন্দর করে করে সমস্ত কিছু করা পসিবল নয়।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
তো বাস আমি শুধু ওটাই ভাবি যে get ready with me for Saraswati Puja, ওই সব কিছু জাস্ট আমি ওই সব কিছু বাস দিখাওয়া, বাট असलियत क्या है वो तो कुछ और ही है। আমি এখানে এসেছিলাম থালা নিতে, 11টার সময়তে নাকি ঠাকুর মশাই আসবে। তার ওপর মাথার মধ্যে নানা রকমের চাপ, নানা রকমের তাড়া, এখানে এ ডাকছে, ওখানে ও ডাকছে, দেরি হচ্ছে, ওখানে চল ওখানে চল করে মাথাটা খারাপ হয়ে যায়, কিছু করতেই ইচ্ছা করে না। তো গেট রেডি উইথ মি যেদিন রিয়েল ডে उसमें आसमान जमीन का फर्क होता है। আজকে ওর আর ওর দুজনেরই হাতে খড়ি হবে।
স্কুল যাওয়ার পরে হাতে
অকেশনালি হয়নি, আজকে অকেশনালি হবে।
এখনো তো ওদের এখনো ওদের তো হওয়ার কথা নয় 5 বছরের আগে।
মামা বাবা কোন অ্যাঙ্গেল থেকে গো,
তুই যে ভাই বলছিস তাহলে তোর মামা হবেই।
যা পাচ্ছিস বলে দে, আর রিলেশন করতে হবে না।
সূর্যায় নমঃ। দিবা বলো। না না, এখন হবে না, দাঁড়া, আমি পুজো চলছে, অবস্থাতে আছি। রাখো রাখো রাখো, তুমি বললো 12টার সময় যাবে। এটা কি নিচ্ছে বলো তো?
এটা কি নিচ্ছ?
হাতে খড়িতেই ঘুম পাচ্ছে। হাতে খড়িতেই ঘুম, তাহলে ও যখন বুঝবে তখন তো ঢুলে পড়ে যাবে।
কাল্যই নমো নিত্যং সরস্বত নমো নমো। নমো সরস্বতী দেবী ভো নমঃ।
এই সব কিছুর মধ্যে আমাদের একটা ভুল হয়ে গেছে, বাট সে ভুলটা বলা যাবে না। বাট ওটাই যে মা বাবা ঘরে না থাকলে এদিক ওদিক তো হবেই, কিছুই পারফেক্টভাবে হতে পারে না। কি আর করবো। নাও এটা নাও, মাখিয়ে দাও ওগুলো একসাথে।
আর কি আছে?
আরো আছে, এই তো মিষ্টি। কই আমার প্রসাদ? একটুখানি দেবে, বেশি দিও না। হ্যাঁ বাস বাস।
তুমি খাবে মা?
হ্যাঁ
তুমি খাবে? মা, মা তুমি খাবে? মা তুমি খেয়ে দাও।
তুমি
তুমি খাও, তুমি খাও না, খেতে খুব ভালো লাগে, তুমি খাও।
রুম্পা মেলা মেলা খেলবি? এইখানে ওসব মেলা মেলা চলবে না।
মিলে সবাই মিলে
তো আমাদের পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেল, প্রসাদ বিতরণ সমস্ত কিছু হয়ে গেল। এখন এদের ফটোশুট চলছে। আমাকে বলছে এখন ফটো তুলে দিতে। মুপাই হাতটা ছাড়, আমাকে ফটো তুলতে হবে। বাপ রে বাপ, আবার তো উবড়ি চলে গেল মাঝখানে।
মুখটা ঠিক করবে। ঠাকুর আসছে।
না বাহ গ্রেট, পকড়ো।
আচ্ছা একবার এরকম করো।
পোজ দেখো, পোজ দেখো সবাই। বাহ বাহ বাহ, ওরকম কর হাতটা, তাকা তাকা। আমাকে ফটো তুলে দেওয়ার মতন কেউ নেই, আর আমি সেরকম সাজিও নি, ইচ্ছাও করছে না ফটো শটো তুলতে।
এমনি কর, এমনি কর, এমনি কর, এমনি কর,
এই রে দিদি, তুই তো হলুদে হলুদে মিশে গেছিস।
হাতটা সোজা কর।
সে দেখো এখন ফটোশুট চলছে। মুম্বাই আমার কেউ ফটো তুলে দিচ্ছে না জানিস,
साला ये दुख का खत्म नहीं होता बे।
কেউ আমার ফটো তুলে দিচ্ছে না।
তুলে দিচ্ছি।
আর আর এদের আর পোজে শেষ হচ্ছে না।
দারুণ এসছে এটা।
এখন আমার ফটো তুলতে ইচ্ছা করছে না, না সেই জন্য আমার সামনে কেউ ফটোশুট করছে তো সেটা আমার ভালো লাগছে না।
তুমি একটু কোমরে হাতে একটু দাঁড়াও তো।
এই মেয়েটা দিনকে দিন এত বদমাশ হচ্ছে আর এত নটঙ্কিবাজ
এমনি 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 কর।
আরে এদিকে দেখ না, এরকম করে দাঁড়া।
হচ্ছে যে কিছু বলার নেই।
এই যে, এই যে, এইভাবে দাঁড়া,
এনে এটা করে দিয়েছি।
এখানে চলে যাও।
তুই আগে এমনি করে দাঁড়া।
ও বাপরে, বিচারের শেষ নেই।
এইভাবে দাঁড়া।
না নিজে কিছু করবে না ওর মাকে কিছু করতে দেবে।
দিয়ে দাঁড়া তো।
চলো পূজা সম্পন্ন হুয়া, এরপর গিয়ে কিছু একটা খাবো, খিদে পেয়েছে অনেক বেশি। পুষ্পাঞ্জলি দেবো, পুষ্পাঞ্জলি দেবো বলে সকাল থেকে কিছু খাইনি সেটা বলবো না, চা বিস্কুট খেয়েছিলাম। এখন এই বাসনটা নিয়ে যাচ্ছি, এটাকে ধুয়ে রাখতে হবে, তারপরে নিচে গিয়ে কিছু একটা খাবার খেতে হবে। আমি ভাবছি একবারে লাঞ্চই করে নেবো, কারণ 12:30 অলরেডি হয়ে গেছে।
মুম্বাই লুটপুট স্টার্ট হয়ে গেছে। পোজ, এখানে দাঁড়াও মুম্বাই, চল রেডি 1।
1 2 3
দাঁড়া, অ্যাড হচ্ছে, অ্যাড হচ্ছে, দাঁড়া।
आप कुछ भी बोलो ये नहीं सुनने वाला।
Start start.
খুশি ওই তোকে বল ডান্সটা কে শিখিয়েছে?
এইটা আমি শিখেছি, তুমি ওইটা একবার করো তো,
বললেই হলো। পুতুল পুতুল
কেমন
কি করে এবার এটা, এবার এটা।
বাবা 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 বাবা, ও ও ও ও, নাইটি পরে সালসা। ওহো ওহো, মুম্বাই এদিকে সরে, ওরা ধাক্কা মারবে। বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার দো মার দো, ধাক্কা মার। তিনোকে তিনো জোকার। মহা বদমাস তুই, মহা বদমাস
বলো তো।
তুই। তুই বল, এটা অ, এগুলো অ হচ্ছে, এটা অ। দেখ কতদিন পর।
32 টাকা কেজি?
হ্যাঁ,
মার্কেটে 10 টাকা কেজি রে।
ও এই দেখ মুম্বাই, এই দেখ, এটা হচ্ছে অ, দেখে দেখে কর।
কোথা থেকে নিয়ে?
এটা হচ্ছে আ, ঠিক আছে? এটা কি? এটা অ, এটা আ, এটা দীর্ঘই।
অ আ হাত।
কতদিন পর লিখছি, কি ভালো লাগছে স্লেট পেন্সিলটাতে লিখতে। আমি যখন আমি মনে হয় ক্লাস 2 পর্যন্ত স্লেট পেন্সিলে লিখেছি, আমার যতদূর মনে আছে। বাবার মেদিনীপুরে পোস্টিং ছিল, ওইখানে একটা স্কুলে ভর্তি হয়েছিলাম, ওইখানে এরকম স্লেট পেন্সিলে লিখতাম। আর ওইগুলো হয় না, ওই চোখে বা কানে ড্রপ দেওয়ার যে কন্টেনারগুলো থাকতো, ওটার মধ্যে জল ভরে রাখতাম, একটু করে পুচুক করে ফেলে দিয়ে কাপড় দিয়ে মুছে দিতাম, আবার নতুন করে লিখতাম। ওটা একটা না আলাদাই স্যাটিসফ্যাকশন ছিল, দারুণ লাগতো। মুম্বাই, তুই আমার ড্রেসটাকে খারাপ করে দে সব করে, বুঝলি? হ্যাঁ, আমার নতুন কুর্তি মুম্বাই এটা। দিদি আজকে সকালবেলাতে উঠেই রান্না বান্না করে দিয়েছিল, পোস্ত ডাল ভাত, প্রপার বাঙালি খাবার, বেস্ট খাবার। আমার মাঝে মাঝে এটার সাথে পোস্ত দুধ ভাত is awesome, too good. আর আমার ওই আর্টিফিশিয়াল আমুল দুধ দিয়ে ভাত খেতে একদম ভালো লাগে না, ওটা যদি গরুর দুধ হয় তো it's all okay, but পোস্ত is love, seriously.
Good morning, this is the next morning. আর আজকে হচ্ছে দধিকর্মা। সকাল থেকে কিছু খাইনি, বহুত খিদে পেয়েছে। দধিকর্মার নাম শুনলে একদম জিভে জল চলে আসে, পুরো দই চিড়ে মাখা, আহ আহা। দিদিটা কালকে চলে গেছিলো ঘর, আজকে সকালবেলাতে আবার চলে এসেছে। ওখানে সমস্ত ব্যবস্থা হচ্ছে। আমি জাস্ট এই ঘরে আসলাম, এতক্ষণ ওখানেই ছিলাম। গোপাকে একটু খাবার খাইয়ে তারপরে ওখানে যাব। খিদে পেয়েছে, আবার খাবো। পুজো না হওয়া পর্যন্ত তো খাওয়া যাবে না, না বাজে দেখাবে, ওই জন্য ভদ্রতা করে আটকে রেখেছিলাম নিজেকে। যাও গিয়ে বসো, তোমরা বসো। ভালো করে মাখবি তো, আবার খেয়ে মাখতে মাখতে খেয়ে নিস না।
কি ওই বোনদের ইয়েটা দেখি প্যাকেটটা বোনকে খেতেই পারে, কারণ কি ও টেস্টিং করতেই পারে। ও অত দূর থেকে এসছে বড়জোড়ায়, ওদেরকে আগে জল মিষ্টি দেওয়াটা উচিত।
না না,
মা নেই ঘরে, বাবা নেই, আমরাই তো দেবো আপ্যায়নে।
তাহলে আমিও বাইরে চলে যাচ্ছি, আমাকেও করো এরকম। আচ্ছা, হ্যাঁ, তার জন্য আমাকে শ্বশুর বাড়ি যেতে হবে, কি মুশকিল।
তার জন্য শ্বশুর বাড়ি যেতে হবে।
হয়ে যাবে, এটাতেই হয়ে যাবে।
যায় না বুঝলে তো, এটাতেই হয়ে
হয়ে যাবে এটাতে, মাখতে মাখতে ছোট হয়ে যাবে তো জিনিসটা।
ঠিক বলেছিস।
হ্যাঁ, যেখানে যা আছে সব দিয়ে দাও। হ্যাঁ, ফুল বেলপাতা সব কিছু। এদিকটা এদিকটা সরা, এখানে পড়ে যাবে। আধা পুরোহিত নাও। এই একটু না না, সবারই জন্য রাখ সাজিয়ে আমি নেবো লাস্টে।
এনে ভাই তুই খা।
ভাইগুলোকে দে, ছোট ভাইগুলো। কই রে, মাটিতে ফেলবি না কেমন?
মাখাটা কেমন হয়েছে কি প্লিজ একটু বলো।
হ্যাঁ, একটু ফিডব্যাক দিও ওকে।
ভালো হয়েছে দেখেই মনে হচ্ছে, না খেয়েই
যেমনই হোক ভালোই হবে।
ও যদি আবার চলে আসে আমার সঙ্গে সঙ্গে। হ্যাঁ যাও, ওই তো
এইদিকে এসো, ওইদিকে
চলো, ওদিকে চলো।
গেল কাজু তো।
না না, ওটার মধ্যে যথেষ্ট মিষ্টি ছিল, আর খাস না এবং সুগার অবধারিত। বাতাসা, মিষ্টি, বোঁদে বহুত কিছু আছে। আর চাটুই হাতটা,
দেখো কত সুন্দর চেটে দেবে, কি সুন্দর লাগে জানো। দেখো একবার, হ্যাঁ একবার চাটিয়ে দেখো কত সুন্দর লাগে।
হ্যাঁ সব কিছু।
দেখো
এ বাবা রে, চলো। হাঁস গরুর রূপে
मस्त जोक मारा रे।
মনে হচ্ছে তাই। চল চল।
এখন আর হচ্ছে না।
হ্যাঁ, ধরে।